আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা প্রবাস থেকে কিন্তু প্রচুর অর্ডার পাই। সো ভিডিওটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য। সবাই প্রশ্ন করেন, ভাইয়া, ডিরেক্ট বাংলাদেশ থেকে কি আপনারা ডেলিভারি করেন বাইরের দেশে? সো তাদের উদ্দেশ্যে একটা কথা, আমরা কিন্তু চাইলে এটা করতে পারি। বাংলাদেশ থেকে যে কোনো কান্ট্রিতে অর্ডারটা পাঠাই না, ওইটার জন্য ডেলিভারি চার্জ অনেক বেশি আসে, কারণ আমাদের প্রোডাক্ট কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ না। দেখা যায় যে 5-6 হাজার টাকা দিয়ে আপনি যে প্রোডাক্ট নেবেন, ওই প্রোডাক্টের ওয়েট যে পরিমাণে হবে, ওইটা ডেলিভারি চার্জ প্রায় 6-7 হাজার টাকা হয়ে যাবে। সো আপনাদেরকে একটা ধারণা দিই, আমরা যেটা পেয়েছি, যেমন USA 1 কেজি প্রোডাক্ট পাঠাইতে প্রায় 4000, 4500 টাকা গুনতে হয়। তারপর মিডল ইস্ট, সৌদি আরব বলেন, ওমান বলেন, দুবাই বলেন, ওইখানেও প্রায় 3500 টাকা মতো প্রয়োজন হয় ডেলিভারি চার্জ। সো আমাদের প্রোডাক্ট হচ্ছে খুব রেগুলার প্রাইস। এই প্রোডাক্টগুলো এত টাকা ডেলিভারি চার্জ দিয়ে নেওয়াটা আপনাদের জন্য অনুচিত হবে। আপনারা সবসময় এখন যেভাবে নেন ওইভাবেই নিবেন, তাহলে আপনারা লাভবান। কিভাবে নিচ্ছেন এখন, বা যারা নেন নাই তাদেরকেও শিখাই দিচ্ছি। আপনার রিলেটিভস অথবা আপনার বন্ধু বান্ধব যখন দেশের থেকে যাবে, তাদের মাধ্যমে প্রোডাক্টগুলো নিবেন। আপনারা প্রোডাক্ট পছন্দ করবেন, বিদেশ থেকে পে করতে পারেন, আমাদের দেশ থেকে কারো মাধ্যমে পে করতে পারেন, কিন্তু রিসিভ করতে হবে আমাদের দেশীয় কোনো জেলা উপজেলা থেকে। বিদেশে আমরা ডিরেক্ট প্রোডাক্ট কেন দিই না, আশা করি সবাই বুঝে গিয়েছেন।